পাস যোগ্যতায় পৌরসভায় কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ্যে এসেছে। আজ এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। বেতন কি থাকছে, বয়সসীমা কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতাও বা কী লাগছে, কতদিন পর্যন্ত আবেদন চলবেন, আবেদন কিভাবে করবেন, সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিও। সুতরাং ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের চ্যানেল যদি আপনারা প্রথমবার হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এর পাশাপাশি বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ প্রতিনিয়ত চাকরির আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছি পদের নাম honorary health worker H H W পদে নিয়োগ করা হবে। মোট শূন্য পদ আছে পঁয়ত্রিশটি। আবেদনের মাধ্যম অফলাইনের মাধ্যমে। আবেদনের যে শেষ তারিখ ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখ। পদের নাম ও শূন্য পদ। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো honorary health worker H H W পদে। এখানে মোট পঁয়ত্রিশ জন প্রার্থীকে নিয়োগ করা হবে। বয়সসীমা বেতন কি রয়েছে? উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন তিরিশ বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। এখানে আবেদন করার ক্ষেত্রে আবেদনকারীদের বয়স এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী প্রযোজ্য হবে। আরও বিস্তারিত জানতে অবশ্যই এই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখতে পারেন। এবার বেতন কি বলা হয়েছে? এই পদে যাচাই মাইনের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসাবে চার হাজার পাঁচশো টাকা দেওয়া হবে। এবার যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন, তাদের অবশ্যই বলা হচ্ছে যে আবেদন করার জন্য নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। ইচ্ছুক আবেদনকারীরা স্বীকৃত কোনো বিদ্যালয়ে ন্যূনতম মাধ্যমিক পাশ বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উচ্চ যোগ্যতার সম্পূর্ণ প্রার্থীদের এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই সমস্ত কিছু তথ্য বিস্তারিত জানতে অফিসিয়াল ওয়েবসাইটটি ডাউনলোড করে দেখে বুঝে তবে নিজের দায়িত্বে আবেদন সম্পূর্ণ করবেন। এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে প্রকাশিত হয়েছে? W W W dot Siliguri S M E dot in এই পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই কিন্তু সমস্ত তথ্য যাচাই করে বুঝে তারপরে নিজের দায়িত্বে আবেদন করবেন। নিয়োগ প্রক্রিয়া কী রয়েছে? এখানে উপযুক্ত বয়সসীমা ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণ পদ্ধতির মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। ইচ্ছুক আবেদনকারী মাধ্যমিক বা সমমানের পরীক্ষা প্রার্থীরা নম্বর ও ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। আরও ভালোভাবে জানার জন্য এদের অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে যাচাই করে তবেই নিজের দায়িত্বে আবেদন সম্পূর্ণ করবেন। কিভাবে করবেন আবেদন? যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন, তারা এই অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইটটিতে গিয়ে বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেই বিজ্ঞপ্তি থেকে এ ফোর সাইজে প্রিন্ট আউট পেপার বের করে নিয়ে হাতে কলমে লিখে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সঙ্গে অবশ্য নথি চেয়েছে, সেগুলিকে যুক্ত করে টাইম ও ঠিকানার মধ্যে পৌঁছে দিতে হবে। গুরুত্বপূর্ণ তারিখ বলে দেওয়া হয়েছে দুই সাত দু হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ। এছাড়াও আমার ডেসক্রিপশানে এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চাইলেও ডাউনলোড করে দেখতে পারেন। এই ছিল আজকে সমস্ত বিষয়। যারা যারা আবেদন করতে চান আপনারা অবশ্যই আবেদন করতে পারেন। সুতরাং আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।